সাধারণত বলা হয়ে থাকে যে পবিত্র কোরআনে প্রায় এক হাজারের মতো বৈজ্ঞানিক আয়াত রয়েছে। আজ আমরা পবিত্র কোরআনের সূরা মুলকের দুই, তিন, চার এবং পাঁচ নম্বর আয়াতের মধ্যে থেকে মাত্র দুইটি আয়াত নিয়ে কথা বলবো, যেখানে বৈজ্ঞানিকভাবে বিশদ আলোচনা করা হয়েছে মহাকাশের ব্যাপারে। মহাকাশ সম্পর্কে আমরা যদি চিন্তা করি তাহলে দেখব যে মহাকাশ সম্পর্কে বিজ্ঞানীরা এখন পর্যন্ত সুনিশ্চিত নয় যে এই মহাবিশ্বের পৃথিবী এবং এই আমরা যে গ্যালাক্সিতে বসবাস করছি এই মিল্কি গ্যালাক্সি এই মহাবিশ্বের কোন প্রান্তে রয়েছে বিজ্ঞানীরা কিন্তু এখনো পর্যন্ত নিশ্চিত হতে পারেনি। কিন্তু আমরা কোথায় আছি এই মহাবিশ্বের ঠিক মিল্কিওয়ে ছায়াপথের কোন বাহুতে সেটি পর্যন্ত তারা নির্ণয় করতে পেরেছে। অর্থাৎ তারা বলছে যে অরিয়ন বাহুর মধ্যে এই পৃথিবীটা অবস্থান। এই অরিয়ন বাহু থেকে আমরা চতুর্দিকে আকাশের উপরে যা দেখি সেটি হচ্ছে তারকাপুঞ্জ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা মুলকের তিন এবং চার নম্বর আয়াতে বর্ণনা করেছেন, তোমরা আকাশের দিকে তাকাও এবং তোমরা কোনো বৈসাদৃশ্য খোঁজার চেষ্টা করো, দেখো খুঁজে পাও কিনা। এবং চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে তোমাদের দৃষ্টি বারবার ব্যর্থ হবে এবং তোমাদের দিকে ফিরে আসবে। তার মানে এই কথা দ্বারা বোঝা যাচ্ছে যে পবিত্র কোরআনে যে তথ্যটি দেওয়া হয়েছে যে আকাশের সৃষ্টি সম্পর্কে বা তারকারাজি সম্পর্কে বা অন্যান্য গ্যালাক্সি সম্পর্কে, সেই সব গ্যালাক্সি, সেই সব তারা এবং সেই সব তারকারাজির মধ্যে কোনো বৈসাদৃশ্য নেই। বিজ্ঞানও কিন্তু এখন পর্যন্ত কোনো বৈসাদৃশ্য খুঁজে পায়নি, বরঞ্চ আল্লাহ তাআলা আমাদের এই পৃথিবীকে এই যে গ্যালাক্সি রয়েছে এই মিল্কিওয়ে গ্যালাক্সির অরিয়ন বাহুতে রেখেছেন। সেই অরিয়ন বাহুর দিকে যদি আমরা তাকাই তাহলে দেখবেন যে মূল সেন্টার পয়েন্ট যে গ্যালাক্সি, সেই গ্যালাক্সি থেকে বহু দূরে একটা পৃথক হাতের মধ্যে, যেটিকে বলা হচ্ছে অরিয়ন বাহু, এই অরিয়ন বাহুর মধ্যে রেখেছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে অন্যত্র বলেছেন যে আমি এই প্রথম আকাশকে সাজিয়েছি তারকারাজের দ্বারা। আমরা আকাশের দিকে তাকালে যে তারকারাজিগুলো দেখি সেগুলো কিন্তু আল্লাহ তাআলা একটা উদাহরণস্থল হিসাবে আমাদের বর্ণনা করেছেন। আমরা জানি যে বিজ্ঞান বলেছে যে আমরা যখন এই পৃথিবী থেকে আলোর গতিতে কোনো একটা বস্তু নিয়ে আকাশের দিকে যাতে থাকবো তখন কিন্তু প্রায় সাড়ে চার বছর পরে গেলে প্রথম তারকারাজি পৌঁছাতে পারবো। অর্থাৎ প্রথম তারার যে দূরত্ব এই পৃথিবী থেকে, সেই দূরত্ব হচ্ছে প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার গেলে এরকম সাড়ে চার বছর যদি আপনি যেতে পারেন তাহলে কিন্তু প্রথম তারার দেখা পাবেন। তাহলে বুঝতে পারছেন যে প্রথম তারা এত দূর হয়েও আমরা কত কত তারকারাজি দেখতে পাই। এমনকি বিজ্ঞান বলে থাকে আমাদের এই গ্যালাক্সি থেকে সবচেয়ে কাছের তারা যে গ্যালাক্সি, সেই গ্যালাক্সির নাম হচ্ছে অ্যান্ড্রোমেডা। যেই অ্যান্ড্রোমেডা যেতে বা পৌঁছাতে আলোর সময় লাগবে প্রায় পঁচিশ লক্ষ বছর, যদি আলো প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার পথ অতিক্রম করে। এই তারকারাজি সহ মহাকাশের বিভিন্ন গ্যালাক্সি তারা নিজেদের অক্ষের চারদিকে ঘুরছে, কেউ কারো প্রতি সংস্পর্শে আসছে না বা ধ্বংসলীলা চালাচ্ছে না। এজন্যই আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে তোমরা দেখো আকাশের দিকে তাকিয়ে আমার সৃষ্টির মধ্যে কোনো বৈসাদৃশ্য দেখতে পাও কিনা।
যদিও তোমরা কখনো আমার সৃষ্টির মধ্যে কোনো বৈসাদৃশ্য পাবে না, বরঞ্চ তোমাদের দৃষ্টি তোমাদের দিকেই ব্যর্থ হবে এবং তোমাদের দিকে ফিরে আসবে। সুতরাং আজ আমরা বিজ্ঞান এবং কোরআনের এই সামঞ্জস্যতা যদি বিশ্লেষণ করে দেখি, তাহলে দেখবেন যে আজ থেকে চোদ্দশো বছর আগে পবিত্র কোরআনের এই বর্ণনা সত্যি প্রশংসনীয় এবং এটি যে আল্লাহর পক্ষ থেকে এসেছে তা নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই।